আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, আমিও ভালো আছি। তো চলেন আজকের ভিডিওটা স্টার্ট করে দিই। তো এই যে দেখেন, এখানে আমি নিয়ে নিয়েছি এই কলিজা আর গিলা। তো এগুলো আজকে রান্না করব। আপনাদের ভাইয়া সকালে সকালে গিয়ে বাজার থেকে এগুলো নিয়ে এসেছে। তো এগুলো ভালো করে একবার ধুয়ে কেটে নেব, তারপর আবার ধুতে হবে। তো এখন চলেন আমি এগুলোকে ধুয়ে নিই। তো এই যে দেখেন, ধোয়ার পর আমি এগুলো কেটেও নিয়েছি। তো এত ছোটো ছোটো করে পিস করেছি আর কলিজাগুলো দু টুকরো করেছি। এই যে দেখেন। তো চলেন এগুলোকে আবার ধুয়ে নিই, ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে আপনাদের ভাইয়া বাজার থেকে আসার সময় আমার জন্য এই কাটলেট নিয়ে এসেছে, বিফ কাটলেট। এগুলো এগুলো অনেক টেস্টি হয়। তো এখন আমি বিফ কাটলেট খেয়ে আবার আমার রান্নার কাজে চলে যাব। তো এই জুস আমি ঘরে বানিয়েছি। আর এই যে দেখেন, সাথে ঠ্যাং নিয়ে এসেছিলো মুরগির। তো এগুলো আমি ভালো করে গরম পানি দিয়ে এই চাম উপরে চামড়াটা ফেলে দিয়েছি। তো এগুলো ভালো করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আজকে যেগুলো রান্না করব তো ততটুকুই আমি নিয়েছি এখানে, বাকিগুলো পলিথিনে ভরে ফ্রিজে রেখে দেব। তো এখন আমি এই মশলাগুলো কষিয়ে নেব। তো মশলাগুলো কষানোর আগে আমি এখানে পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নিব। তো এই যে দেখেন, আমি এখানে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিচ্ছি নাড়িয়ে নাড়িয়ে। পেঁয়াজগুলো আমি একটু ভালো করে ভেজে নেব। তারপর আমি এখানে মশলাটা কষিয়ে নেব। মশলার জন্য নিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কিছু বাটা মশলা। তো এখন মশলাগুলো আমি ভালো করে কষিয়ে নেব। তো এই যে এখন দেখেন মাংসগুলো দিয়ে দিয়েছি একটা কষানো দেওয়ার পর। তো এখানে আমি কিছু পুদিনা পাতা দিয়ে দেব। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে। আসলে যদি এই ভিডিওটা ভালো লাগে পাশে থাকবেন, লাইক করবেন। ইনশাআল্লাহ নেক্সট।